একটা ব্যবস্থা করে দাও আমাকে। শুধু মাংস খাবো, এই খাবো।
ওই ভাই
তুমি নাও না, কি করো একটা
এই এই কি করছো?
কিরকম করে দেখ না।
কি করছো?
চা করছি,
এতক্ষণ লাগে এখানে? এতক্ষণ ধরে কি করছিলে?
চা করছি, ম্যাগি খাচ্ছি, ম্যাগি দিয়ে
আবার সেই দুধ চা?
দোকানে যখন চাগুলো খাও
ওই দেখ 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 দেখ,
তুমি না, সত্যি তোমার জন্যই এটা হলো,
চিল্লাচ্ছ কেন? লোকে ভাববে আমার ক্যাজেরা পার্টি এসছে কি?
তোমার জন্যই এটা হলো, তুমিই দোষী এর জন্য।
তুমি গ্যাস অত বাড়িয়ে কেউ চারটা চারটা করে?
তুমি এত কানের কাছে এসে
ইস, কি অবস্থা করলো।
তোমার জন্য তুমি কি ঘুরঘুর ঘুরঘুর করতে থাকো গো সবসময়।
তুমি এতক্ষণ ধরে কি করছিলে?
আমি চা করছি তো।
কাজের কাজ খুঁজে পাবো না, কতক্ষণ ধরে এখানে বসে বসে চা করছে।
হ্যাঁ কি হয়েছে?
দেখ, যেটা দিয়ে চা গুললো ওটা দিয়ে ম্যাগি গুলে নিচ্ছে।
তুমি যাও তো এখান থেকে, তুমি যাও,
ওই জন্যই ছেলেটা খেতে চায় না এরকম করো বলে,
তুমি জানো বেশি, তুমি জানো, তুমি জানো বেশি।
ওই জন্যই খেতে চায় না।
কাজের কাজ তো কিছু করো না,
কাজের কাজ আর কি করতে চায়, আর কি করতে বলতে চাইছো? মানে এবার কি বলতে চাইছো?
বাসনগুলো একটু পড়ে থাকে মাঝে মধ্যে একটু মেজে দেবে, এগুলোই তো বলতে চাইছি।
হ্যাঁ,
বাসনগুলো পড়ে থাকে মাঝে মধ্যে একটু মেজে মেজে দেবে।
কোনোদিন এলো এলো পাঁচতলা মার খেয়েছো? খ্যাংরা,
এলো পাঁচতলাটা আবার কি?
হ্যাঁ, খ্যাংরা ঝেঁটা দিয়ে, খ্যাংরা ঝেঁটা দিয়ে।
আমার মা মারতো, আমার মা মারতো।
হ্যাঁ, আমার কাছে কোনোদিন খেয়েছো? খাবে, দাঁড়াও, খুব তাড়াতাড়ি খাবে।
না কি বকর বকর করে রে বাবা।
রাতে কি রান্না করবে?
রাতে আলু সিদ্ধ করব, ডাল করব, ডাল আছে, আলু সিদ্ধ,
মাংস খাবো,
হ্যাঁ,
মাংস খাবো,
মাংস খাবে শুধু, সবসময় শুধু মাংস মাংস করতে থাকে।
এবার ছুরিতে কেটে দেবো।
মাংস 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 করলে ভালোই হতো। দুপুরে তো আলু সিদ্ধ খেলাম, এবেলা কি করবে?
কিসের মাংস করলে ভালো হতো? ডাল আছে, ভেন্ডি আলু ভাজা আছে, আবার কি আলু সিদ্ধ।
মাংসটা করলে ভালো হতো না? তুমি তো পুরো চায়ের দোকানের মতো কেটলিটা এরকম উঁচু করে যে ওরা এ করে গরম করে ওরকম করছে।
তুমি ঠাকুরটা যে ঘরের মধ্যে এখনো পাতায়নি, সেই শুক্রবার ঢুকেছি ঘরে, ঠাকুরটা যে পাতা হয়নি সেটা তোমার এখনো খেয়াল পড়েনি যে ঠাকুরটা ঘরের মধ্যে এখনো পাতা হয়নি।
হুম,
তোমাকে আমি বুদ্ধি দিলাম কি, তুমি কি বললে একটা সিংহাসন কিনবে, চ ওইদিকে চ, একটা সিংহাসন কিনবে।
হ্যাঁ, তো এখন কি করতে বলছো? সিংহাসন কিনবো, তার জন্য তো এটাও লাগবে।
আমি তার জন্য তোমায় কি বললাম যে আপাতত ওখানে একটা করে দাও আমাকে ঠাকুরের প্লাই পেতে, প্লাইয়ের মধ্যে।
কি করে দেবো? প্লাইটা কোথায় পাবো?
আরে কিনতা যেটা 7,000, যেটা 5,000 7,000 টাকা দাম, সেটা তুমি তো 500 টাকায় কাজ সেরে দেবে।
না, মুখ বলতে পারছি না, দেখ।
তোমাকে তো খারাপ কিছু কি বললাম আমি?
হ্যাঁ, তুমি বাবাকে বলতে পারছো না একটা প্লাই নিয়ে আসতে?
কেন বাবাকে বলবো? কেন বাবাকে বলবো?
আমি কোথা দিয়ে পাবো? আমি তো পাচ্ছি না তো।
তুমি কোনো দোকান থেকে পাবে, দোকান থেকে মানুষ কেন কিনে আনে না?
ছোট প্লাই এইটুকুনি প্লাই দেবে তো, গোটা প্লাই নিতে হবে।
আরে কিনতে পাওয়া যায় তো, সব পাওয়া যায়।
ছোট প্লাই কিনতে পাওয়া যায় না।
তুমি এরকম দোকানে গিয়ে এরকম সাইজের একটা প্লাই বলবে, তাহলে কি ইঞ্চি ফিঞ্চি কি জানি বলে না, ফিট করে আমি লোক ডাকিয়ে ফিট করিয়ে নেবো।
হ্যাঁ, ওটাকে ফিট করবে কি করে? কি কি ফিট?
বাপারে আপাতত এখন তো, আগে থাকতাম একটা ছোট্ট ঘরে, তখন আমি যা হোক তা করে, এখন তো এত বড় একটা খোলামেলা ঘর, তাহলে এই সুন্দর করে যদি সাজিয়ে না রাখি তাহলে আমার নেওয়ার মানেটা কি? তাহলে আমার নেওয়ার মানেটা কি যদি সুন্দর করে সাজিয়ে না রাখতে পারলাম?
তুমি যদি রাজপ্রাসাদ করে তুমি কোনোদিন সুন্দর করে রাখতে পারবে না।
ফালতু কথা কম বলে, বলে দিলাম, রাগটা এই জন্য ধরে আমার।
মানুষ সুন্দর করে ছোট ঘরেও থাকে, মানুষ কি থাকে না ছোট ঘরে?
হ্যাঁ
গোছানো হলে ঠিক ছোট ঘরেও গোছানো যায়।
আরে তোমাকে তো একটা ঘরের মধ্যে ঠাকুর এখনো পাতিনি, কিন্তু বুঝতে পারছো না বলো তুমি?
দাঁড়াও না, এবারে আমি রাতে ভয় দেখাবো।
একটা ঠাকুর থাকলে না না একটা ঠাকুর থাকলে ঘরে একটা
সামনেই কিন্তু পুকুর আছে, অন্ধকার।
নেগেটিভ এনার্জিটা একটা ঢোকে না। তুমি ভাবে নতুন ঘর এতদিন বন্ধ ছিল, আমি শুনেছি নতুন ঘর না, দাঁড়া না, আমি শুনেছি নাকি যে নতুন ঘর বন্ধ থাকলে নাকি ভূতেরা নাকি বাসা করে, এটা তো সত্যিও হতে পারে বলো।
হ্যাঁ হ্যাঁ, কালকে আমার চুল ধরে কি টানছিল।
হ্যাঁ এটা মিথ্যে কথা।
হ্যাঁ গো, হ্যাঁ
হ্যাঁ আমি ফালতু ফালতু ইসে করো না, আমি একা একা থাকি, ফালতু ফালতু আরে ব্যবস্থা করে দাও আমাকে। শুধু মাংস খাবো, এই খাবো,
হ্যাঁ।
তুমি নাও না, কি করো একটা আমাকে ঠাকুরের
দেখছি, দাঁড়াও, হপ্তাটা পেতে দাও, তারপর তো পয়সা পয়সা তুলি,
কি হপ্তা পেতে দাও, এক হপ্তা পেয়ে একদম উড়িয়ে দিল।
পয়সা পয়সা তুলি তারপর তো।
যত সব ফালতু লোকজন, শুধু খাবো, মাংস খাবো, এখানে খাই খাবো, ওখানে খাবো, ভালো মন্দ শুধু খাবো।
আমি খাওয়া খাওয়া করি না, তুমি খাবো খাবো করো।
দিদির বাড়িতে থেকে থেকে লোভটা বেড়ে গেছে, জিভটা বেড়ে গেছে,
দিদি বাড়িতে রোজ মাছ মাংস হতো, সেটা আলাদা কথা।
খেয়ে খেয়ে জিভটা বেড়ে গেছে। চাটাই আমার ফেলে দিল। এই দে সারাসি দে, দেখ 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 দেখ, মা এটা দে
বাবা এটা কি বাবাই? ওটা কি
চালাচ্ছি না, গরম
সারাসি? তুই আগে বলতি তো ঘর আনছি। তাহলে কি করবে, আনবো নাকি অল্প করে?
না।
ইস, দেখি চায়ের কালোটা দেখি।
ও হ্যালো, আমার চা খেয়ে না সবাই সুনাম করে, ঠিক আছে? ইস বলবে না, এমন চা করে খাইয়ে দেবো না দোকান ফেল, ঠিক আছে? ফালতু কথা কম বলো। তোমার জন্য
চাটা পুরো কালো কালো হয়ে গেছে। কেন বলো তো কালো কালো হয়েছে?
চা পাতাটা ভালো না, চা পাতাটা ভালো না, এটা বলো।
না, এই ম্যাগির ম্যাগির চামচটা।
ফালতু কথা কম বলো, সরো সরো, তুমি ঠাকুরের ব্যবস্থা করো, নয়তো দেখবো ঘর পর ছেড়ে দিয়ে আমি পালাবো। কোনদিন দেখবো ভূত এসে ঘাড়ের উপর চেপে বসবে, সেদিন বুঝবে ঠেলা।
ভূত এসে যেভাবে ছেলেটাকে নিয়ে আমি পালিয়ে যাবো, ঘরটা বন্ধ করে বলো পাগল এসছে পাগল এসছে। আমি ছোটো ঘরে যেয়ে থাকবো, তোমাকে এখানে রেখে দেবো।
বেকার বেকার ওই ঘরটার ভাড়া গুনছো, ওই ঘরটার কোনো মানেই হয় না ভাড়া গোনার।
কোন ঘরটা?
গুনছি না দিচ্ছি বলো?
ওই যাই হোক একই ব্যাপার।
ওটা ছাড়বো না, ওটা তো ওখানে অন্য, ওখানে আমি একটা অন্য হিসাব করব।
কাকু এখন কবে ঘর বিক্রি করবে তার নাই ঠিক, জায়গা বিক্রি করবে তার নাই ঠিক, ধরে রেখে দিচ্ছি পাগল।
ঠিক আছে, দেখা যাক না। পাখাটা চালাও, পাখাটা চালাও।
এখানে একটা, এখানে এইখানটা একটা ঠাকুর, এইখানে একটা থাক করবো, এই সাইডটা করে দাও তাহলে।
ওখানটা না, একটু সাইড করে করবো। এই সাইডটা নয়তো দেখছি কোন দিকটা করব।
না এই সাইডটাই এইখানটাই করে। আরে অনলাইনে আমি দেখেছি ছোট ছোট ইসে, এইটুকুনি এইটুকুনি দুটো তিনটে ঠাকুর ধরবে, ওরকমই করে দাও আপাতত।
হুম হুম,
তাহলে অনলাইন দিয়ে অর্ডার করে দাও, প্লাই প্লাই দেওয়া।
ঠিক আছে, দেখছি, দেখি।
ঠিক আছে।
ঠিক আছে।